এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অর্থাৎ একটি ই-কমার্স ওয়েবসাইট সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারেন। মানে হচ্ছে কোনো প্রকার কোনো ডোমেইন কেনা অথবা কোনো প্রকার কোনো ফি ছাড়াই কিভাবে একটি এরকম একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখন ফ্রি ডোমেইন এবং হোস্টিংয়ের জন্য আমাদেরকে যেতে হবে যেখানে এটা হচ্ছে একটা সাইট আছে, ওইটা হচ্ছে দেখবেন এখানে pantheon.io। হ্যাঁ, এটা লিখে সার্চ দেওয়ার পরে এই ওয়েবসাইটটা পাবেন। এখানে ভিজিট করবেন। ভিজিট করার পরে হচ্ছে এখানে ওয়াচ ডেমো আছে, এগুলো সবগুলো বাদ। এখানে হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। সো অ্যাকাউন্ট আপনারা অনেকভাবেই করতে পারেন। সো এক্ষেত্রে আমার এখানে আমি গুগল মেল দিয়ে করতেছি, আমার যে জিমেল আছে জিমেল দিয়ে করতেছি। আমার ক্ষেত্রে আমি জিমেল দিয়ে করতেছি। সো এখানে আমি আমার জিমেলটা দিলাম, জিমেলটা দিয়ে এখানে সাইন ইন করে নিলাম, কন্টিনিউ। সাইন ইন করে নেওয়ার পরে আমাদের এখানে হচ্ছে ওদের ফার্স্ট নেম লাস্ট নেম এগুলা দিয়ে দিতে হবে আর কি। সো আমি আমারটার ক্ষেত্রে দিয়ে দিতেছি first name last name, and এখানে হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। এখানে বাংলাদেশে দেই, কোনো সমস্যা নাই। হচ্ছে ওদের সাথে অ্যাগ্রি করতে হবে, প্রাইভেসি পলিসিতে অ্যাগ্রি করলাম। অ্যান্ড কোনো এজেন্সি কিনা ওইটা জানতে চাইতেছে আর কি। সো আমাদের এটা এজেন্সি না, এক্ষেত্রে নো অ্যান্ড I agree দিয়ে কন্টিনিউ করলেই হয়ে গেছে। সো এখানে pantheon.io তে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। মূলত হচ্ছে pantheon.io এটা আমাদেরকে ফ্রিতে ডোমেইন এবং হোস্টিংটা দিবে, এই কারণে হচ্ছে আমরা এখানে আসা। এরপর এখানে এই যে বাম পাশে যে সাইট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ক্রিয়েট এ ফ্রি সাইট এটাতে ট্যাপ করবেন। সো এটাতে ট্যাপ করার পরে ক্লিক করার পরে এখানে ওয়ার্ডপ্রেস দিয়ে করবেন না কি দিয়ে করবেন, এখানে এগুলা আছে। সো আমি আমার এটার ক্ষেত্রে ওয়ার্ডপ্রেস দিয়ে করব, এখানে ওয়ার্ডপ্রেস চুজ করলাম। ওয়ার্ডপ্রেস চুজ করার পরে যেটা আসলে এখানে হচ্ছে সাইটের নামটা কি দিবেন, এটা হচ্ছে গিয়ে বিষয়। তো এখানে আমারটার ক্ষেত্রে আমি সাইটের নাম দিতেছি হচ্ছে T-shirt hub BD. So just T-shirt hub দিয়ে দেখি ওইটা ডোমেনটা খালি আছে কিনা। So continue.
কন্টিনিউ দেওয়ার পর এখানে একটু টাইম নেবে, ওইটা লোড হতে একটুখানি সময় নেয়। আমাদের ওয়েবসাইটটার ডোমেইনটা হয়ে গেছে, এখন এখানে একটু সময় নেবে এই আর কি। তো এখানে 2 থেকে 3 মিনিট সময় নিছে। এরপর হচ্ছে যে আমাদের সাইটটা রেডি হয়ে গেছে, এখন কমপ্লিট দেখাচ্ছে। তো এখানে ভিজিট your Pantheon dashboard বলতেছে। সো আমাদের ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা হচ্ছে ওয়েবসাইটটি ওয়ার্ডপ্রেসে তৈরি করছি। তো আমাদের এখানে এই যে একটা সাইটে আবার আসবেন, আসার পর হচ্ছে এই যে সাইট অ্যাডমিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়েবসাইটের অ্যাডমিন পাসওয়ার্ড যেটা, ওইটা হচ্ছে আপনার ইয়া করবেন, মানে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতেছি। সো ল্যাঙ্গুয়েজটা, যে ল্যাঙ্গুয়েজ আপনি কমফোর্টেবল ওইটা দেওয়ার পরে এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে সাইট টাইটেলটা কি দিবেন, টাইটেল প্যাশনিং দিতেছি, ইউজার নেম দিতেছি হচ্ছে প্যাশনিং, এন্ড পাসওয়ার্ড এটা মেল লাগতেছে না। সো হ্যাঁ, এগুলো দেওয়ার পরে ইনস্টল ওয়ার্ডপ্রেস। সো আমি আমারটার ক্ষেত্রে আমার এগুলো একটু চেঞ্জ করে নিতেছি, ইউজার নেম পাসওয়ার্ড। সো এখানে ক্লিক করার পরে এই আমাদের সাইটটি দেখাচ্ছে সাকসেস। তো আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে এখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে আমরা ওয়েবসাইটে লগ ইন করে নিলাম, আমার ওয়েবসাইটটি আর কি। তো আমরা দেখতে পাচ্ছি যেটা এখানে যেটা হইলো, আমরা ফ্রিতে ডোমেইন এবং হোস্টিং নিলাম। নেওয়ার পরে হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেসটা ওয়েবসাইটে লগ ইন করলাম। সো এখন যেটা করতে হবে, এটা হচ্ছে আপনার আমাদের এরকম ই-কমার্স সাইটের মতো। এখন যদি আমাদের সাইটটা আমরা দেখি, এখন আছে এই অবস্থায়, এরকম একটা সাইট আর কি, কোনো কিছু নাই। সো ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এরকম প্রোডাক্ট আনতে হলে, ডেমো প্রোডাক্ট আনতে হলে, লোগো বসাইতে হইলে, অর্থাৎ আমাদের একটা থিম ইনস্টল করতে হবে এবং ই-কমার্সটা অ্যাক্টিভ করতে হবে। সো এটা করতে হলে আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে হচ্ছে এখানে প্লাগইন আছে, প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইন, এখানে প্লাগইনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে যে অ্যাড নিউ প্লাগইন, এখানে আসার পরে হচ্ছে লিখবেন থিম। এটার থিমের নামটা আমি মনে করতে পারতেছি না, এই যে স্টেটার টেমপ্লেট, এটা একটু ইনস্টল করে নেবেন। এটা লিখে সার্চ দিলে আসবে, বা থিম লিখে সার্চ দেওয়ার পরেও চলে আসছে আর কি। তো এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এই যে ইনস্টল করার পরে আবার একটা ক্লিক করতে হয়, নাহলে এটা অ্যাক্টিভ হয় না আর কি। অ্যাক্টিভ করার জন্য এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার পরে এটা অ্যাক্টিভ হইতেছে, একটু লোডিং এর সময় নিতেছে আর কি।
সো এই যে আমাদের সাইটটা অ্যাক্টিভ হয়ে গেছে, আর আমাদের স্টার্টার টেমপ্লেট এখানে নিয়ে যাচ্ছে আর কি। সো আপনি চাইলে এআই ইউজ করেও সাইটটা তৈরি করতে পারেন। তো এক্ষেত্রে আমরা এমনিতে একটা টেমপ্লেট নিয়ে নিতেছি, বিল্ড উইথ টেমপ্লেট। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এটা ডিসমিস করে দেয়। এরপর হচ্ছে ই কমার্স যদি সাইট হয় তাহলে হচ্ছে ই কমার্স, এর পাশাপাশি অন্য অন্য যে সাইটগুলো আছে ওইগুলো আছে। তো আমি ই কমার্সে ক্লিক করার পরে সবগুলো থিম এখানে দেখতে পাবো। সো এখান থেকে যে থিমটা আপনাদের পছন্দ হয় ওইটা আপনারা আর কি ইনস্টল করে নিন, ওইভাবে ইনস্টল করে নিন। সো আমার এখানে হচ্ছে আমি এই ক্ষেত্রে এই থিমটা দেখি একটু, এটাকে ই কমার্স কিনা একটু চেক করে নিই। হ্যাঁ, আমি আমার এখানে এই থিমটা নিতেছি, তো এখানে আপলোডে লোগো, এখানে চাইলে হচ্ছে এই যে এখানে আমি যে লোগোটা দিলাম এরকম একটা লোগো বসাইতে চাইলে এখানে একটা লোগো দিতে পারেন, সো আমি আমার ক্ষেত্রে একটা দিয়ে দিতেছি লোগো। এখানে ক্লিক করার পরে ল্যাপটপ আপনার, সো এই যে আমি এখানে লোগোটা দিলাম, দেওয়ার পর আমার এখানে এই যে লোগোটা অ্যাড হয়ে গেছে। লোগো দেওয়ার পরে হচ্ছে আপনার আর কালারগুলো চেঞ্জ করে নিলেও নিতে পারেন। এখানে বিভিন্ন রকম কালার আছে, যেমন হচ্ছে এই যে ইয়েলো টাইপের, আরো অনেক রকম আছে আর কি। সো এরপর হচ্ছে ফন্টগুলো চাইলে চেঞ্জ করে নিতে পারেন, যেমন এখানে চুজ করে যেটা আপনার ভালো লাগে ওই রকম কাস্টমাইজ করে নিতে পারেন। এরপর হচ্ছে এই যে এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে স্কিপ করে দিবেন, একটু স্কিপ করলেও হবে। আর এখানে হচ্ছে সাইটের নেমটা দিয়ে দিবেন আর কি। সো এটা হচ্ছে এখানে আপনার ফার্স্ট নেমটা দিবেন। সো আমার ফার্স্ট নেম আমি দিতেছি, অ্যান্ড ওয়ার্ক মেল হচ্ছে আমার ওয়ার্ক মেলটা দিলাম। দেওয়ার পর হচ্ছে আপনি কি বিগিনার না এক্সপার্ট, এখানে একটা চুজ করলে আসলে হইলো। এরপর হচ্ছে কি আপনি কি জন্য সাইটটা তৈরি করতেছেন, আপনার ক্লায়েন্টের জন্য নাকি আপনার কোম্পানির জন্য নাকি আপনার জন্য, এই আর কি। সো এখানে আমি আমার জন্য বলতেছি, যাই হোক। এরপর হচ্ছে গিয়ে জাস্ট একবার খেয়াল করে দেখবেন যে এখানে যে ইনপুট এগুলা সবগুলো যেন টিকমার্ক দেওয়া থাকে। এগুলো যদি একটা টিকমার্ক না দেওয়া থাকে তাহলে হচ্ছে যে ডেমো প্রোডাক্টগুলো আসবে না। আর অনেক হচ্ছে দেখা যায় যে সাইটগুলো ফ্রিতে তৈরি করা হচ্ছে, হয়তো কোনো কাজ শিখতেছে ওইটার জন্য যেন প্র্যাকটিস করতে পারে। সো এটা একটু খেয়াল করে রাখবেন যে এখানে যেন সবগুলো টিকমার্ক থাকে, তাহলে হচ্ছে ডেমো প্রোডাক্টগুলা উইজেটগুলো সবগুলা হচ্ছে চলে যাবে আর কি। সো এরপর হচ্ছে submit and build by my website, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার এই 3 থেকে 4 মিনিট সময় নেবে। সো এই যে এখানে আমাদের এখন সাইটটি তৈরি হয়ে গেছে আর কি। সো এখানে ভিউ your website আছে, ভিজিট ড্যাশবোর্ড আছে। তাহলে আমি ভিউ your ওয়েবসাইটে ক্লিক করলাম, আমাদের ওয়েবসাইটে এখন নিয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের ওন, মানে আপনার ওন ওয়েবসাইট আপনি যখন ক্রিয়েট করবেন, তো এটাতে হচ্ছে আপনার মন মতো প্রোডাক্ট দিতে পারবেন, রাখতে পারবেন। এখান থেকে এখন সবকিছু করতে পারবে। এটা চাইলে কেউ একজন বাই করতে পারবে। যেমন হচ্ছে প্রোডাক্টটা আমি ভিজিট করলাম, প্রোডাক্টটা দেখার পর হচ্ছে অ্যাড টু কার্ট করলাম, অ্যাড টু কার্ট থেকে হচ্ছে এই যে ভিউ কার্ট করলাম, ভিউ কার্ট থেকে চেক আউটে গেলাম। বাট এখানে আমাদের আরও একটাতে কাজ করতে হবে, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা অ্যাড করতে হবে। সো এক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অ্যাড করার জন্য যেমন আমি আমার অ্যাড্রেসগুলো দেওয়ার পরে যে ক্যাশ অন ডেলিভারির জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখন এটা কিন্তু অর্ডারটা নেবে না, এই যে ইনভ্যালিড পেমেন্ট মেথড। সো এক্ষেত্রে আমাদের এই যে আগের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে ফিরে যেতে হবে। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আপনার ই-কমার্স দেখবেন, ই-কমার্স থেকে ই-কমার্সে ক্লিক করবেন। ই-কমার্সে ক্লিক করার পরে এখানে সেটা মাই স্টোর নামে একটা আছে, এটা স্কিপ গাইডগুলো স্কিপ করে দেবেন এখানে। এরপর হচ্ছে আপনার কোন জায়গায় থেকে ওইটা একটু চুজ করে দিবেন। এখানে আমি বাংলাদেশ দিতেছি, বাংলাদেশ, এই যে বাংলাদেশ এক জায়গায় দিয়ে দিলে হইলো। এরপর হচ্ছে ই-কমার্সটা আসবে। ই-কমার্স বলতে এখানে হচ্ছে আপনার ওয়েবসাইটে কয়টা অর্ডার আসছে না আসছে এগুলো হচ্ছে সবগুলো এখানে দেখবেন আর কি। এই যে অর্ডার, কাস্টমার, এগুলো সবগুলো এখানে দেখতে পারবেন। সো আমি এখানে যেটা এখন করতে হবে সেটা হচ্ছে আপনার ট্যাক্স, আপনার সরি পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। তো এর জন্য এই যে গেট পেমেন্ট এখানে ক্লিক করবেন, ক্যাশ অন ডেলিভারিটা এনেবল করবেন। এটা এনেবল করার পরে এই যে এটা এনেবল হয়ে গেছে। এখন আপনি এখানে ম্যানেজ করতে পারেন, যেমন হচ্ছে ক্যাশ অন ডেলিভারি কত টাকা নেবে, চার্জ কত, এ সবগুলো এখান থেকে ইয়া করতে পারেন। যাই হোক, আমি যদি এখানে আবার যাই, যাওয়ার পরে এখন যদি আমি প্লেস অর্ডারে ক্লিক করি, দেখবেন আমাদের, আচ্ছা একটু যদি রিফ্রেশ দেই, রিলোড দেই, রিলোড দেওয়ার পরে হচ্ছে এখন যদি আমি প্লেস অর্ডারে ক্লিক করি, আমার অর্ডারটা নিয়ে নেবে। এই যে আমার অর্ডারটা পেমেন্টটা হয়ে গেছে। সো তাহলে বলতে পারি হচ্ছে আমাদের ওয়েবসাইটটি প্রপারলি ক্রিয়েট হয়েছে এবং হচ্ছে গিয়ে আপনার টোটালি সব কিছু পুরোপুরি একটা ই-কমার্স ওয়েবসাইট ফ্রিতে তৈরি করে ফেলছেন। এখন আপনার ওয়েবসাইটটি যখন লগ ইন করতে যাবেন তখন হচ্ছে এই যে ওয়েবসাইটে আসবেন, আসার পর হচ্ছে এখানে হচ্ছে স্ল্যাশ দিবেন, WP admin দিবেন, অ্যাডমিন দেওয়ার পরে জাস্ট এন্টার করবেন, দেখবেন হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের এই যে ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার কিভাবে একটি ওয়ার্ডপ্রেস ই কমার্স ওয়েবসাইট তৈরি করবেন। এর পরবর্তীতে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে ওয়েবসাইটের ভিতরে কিভাবে Google Analytics, এরপর হচ্ছে গিয়ে ট্যাগ ম্যানেজার দিয়ে সম্পূর্ণ ecommerce tracking করবেন, এরপর facebook pixel কিভাবে সেট আপ করবেন, Facebook conversion api কিভাবে সেট আপ করবেন, কুকি কনসেন্ট ব্যানার কিভাবে সেট আপ করবেন, এরপরে হচ্ছে আরও যা যা আছে আর কি e commerce marketing related, web অ্যানালিটিক্সের যত কিছু আছে। সো এগুলো হচ্ছে দেখাবো, একটা একটা করে ভিডিও আসবে সামনে। So thank you so much.